যতক্ষণ পর্যন্ত এই দেশের নৈরাজ্য বন্ধ না হবে, হিংসা এবং অহংকার, ততক্ষণ পর্যন্ত যেন কোনো নির্বাচনের প্রস্তুতি না নেয়। আগে হিংসা এবং অহংকার বন্ধ করতে হবে, তারপরে নির্বাচনে যেতে হবে। আমরা ছোট সময় জেনে আসছি ময়-মুরব্বির কাছে, জনগণ হলো সার্বভৌমতার উৎস, সরকার কোনো উৎস না। আজকে দেখেন আপামর জনসাধারণ এবং আমরা যারা ছাত্র জনতা সকলে মিলে যে একটা দেশের মঙ্গল হোক, খারাপ হোক, ভালো হোক, এই মঙ্গলটা আমি মনে করি সকলের জন্য। এখানে কোনো আওয়ামী লীগ না, বিএনপি না, জামাত না, শিবির না, সকলের জন্য একটা শুভ ফল। আমি একজন সৈনিক, দেশের অবসরপ্রাপ্ত সার্জেন্ট আহসানুল্লাহ, ব্র্যাকেটে এহসান আহমেদ চৌধুরী। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, উপজেলা আশুগঞ্জ। ঠিক আছে, আমি 2-3 দিন আগে জানতে পারছি যে বঙ্গবন্ধুর জাতির পিতার বাড়ি কতিপয় লোকেরা বিনষ্ট করছে। ওনার চেয়ে আমি অনেক কষ্টে আছি। আমার সেই কষ্টটা এবং বঙ্গবন্ধুর জাতির পিতার দুঃখটা আমি একটু এখানে শেয়ার করতে আসছি এবং সাংবাদিক বা আপামর জনসাধারণ যারা আছে, আমি কতটুকু কষ্টে আছি আমারটা বলবো। এবং এখানে আমি দেখা আমি দেখতেছি আমার চেয়ে অনেক উনি মর্মাহত। বাট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব যখন ছিলেন, উনি আপামর জনসাধারণের কিছু হলেও উপকার করে গেছেন। কিন্তু সাবেক যে প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনা, ওনার ক্ষমতা থাকাকালীন ওনার যে আমলা কামলা আছে, বিশেষ করে আমার এলাকার এনএসআই মাসুদ, এনএসআইয়ের উপপরিচালক রুবেল আলম এবং এনএসআইয়ের যুগ্ম পরিচালক মাসুদ আলম, এই সরকারের ছত্রছায়ার ভিতরে থেকে এলাকাকে নৈরাজ্যের সৃষ্টি করে। সেখানে আমি একজন অবসরপ্রাপ্ত লোক, 24 বছর চাকরি করে আমি দেশে অবসর আসি। সে আমাকে গাজীপুরে নাশকতা মামলা অন্তর্ভুক্ত করে, যেখানে আমার কোটি টাকার মতো চলে গেছে। এখন পর্যন্ত মামলার থেকে আমি জামিন পাই নাই। এবং সে কয়েকবার এলাকাতে দরবার করছে, মামলা শেষ করবে, কিন্তু সে মামলা উঠাইতে পারে না। আমাকে সল্লা দিয়া গাজীপুর আইনা, গাজীপুরের এনএসআই এবং এনএসআই মাসুদ এবং এনএসআই রুবেল তারা ঘোরাঘুরি করে, কিন্তু আমার মামলার কোনো হাজিরা করতে পারে নাই। 15 সালে মামলা করছে, আমি এই মামলার পিছনে 10 বছর শ্রম দিছি, আমার কোটি টাকার উপর চলে গেছে, আমার সুখ শান্তি সব বিলীন হয়ে গেছে। আমি এর ন্যায় বিচারের জন্য দেশবাসী এবং বর্তমান যে সরকার আছেন সেই সরকারের প্রতি আহ্বান জানাই, ঠিক আছে? অতএব আমি একজন অবসরপ্রাপ্ত সৈনিক, আমার এই মামলা এখন পর্যন্ত চলমান আছে। চট্টগ্রামে সাইবার ক্রাইম, এনএসআই মাসুদের বাবা বাদী এবং গাজীপুরে সে পুলিশ বাদী দিয়ে দুইটা মামলা করছে। মামলাটা করছে আমি তার সাথে চলি না দেখিয়া, তার সাথে চলি না দেখিয়া সে এলাকায় যা সরকারি গাড়ি নিয়ে, এলাকায় অস্ত্র নিয়ে যা এবং পাখিকে ফায়ার করে, মাছকে ফায়ার করে। আমি প্রেস ক্লাবে বক্তৃতা দিছি এবং তার বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রী সহ শেখ হাসিনা সহ 37 জায়গা দরখাস্ত দিলে তার প্রমোশন বন্ধ হয়, কিন্তু অদ্যাবধি আমার মামলা তুলে নাই। আমার মামলা তোলার জন্য গোটা বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে আমি উদাত্ত আহ্বান জানাই এবং আমার ক্ষতিপূরণের জন্য আমি আজকে এই 27 নম্বর ধানমন্ডি বঙ্গবন্ধুর মাজারের 32 নম্বর এই বাড়ির সামনে দাঁড়িয়ে সকলের সামনে আমার দুঃখটা উপস্থান করতে আমি বাধ্য হয়েছি। এবং অচিরেই যাতে এই সরকার এনএসআই মাসুদ এবং এনএসআই রুবেলকে যেন ক্লোজ করে এবং আইনের আওতায় আনে।
আচ্ছা, আপনি যে 32 নম্বর বাড়িতে এসে আপনার মনের দুঃখ বললেন, তো এই যে দৃশ্যটা আপনি দেখছেন, এই দৃশ্যটা দেখে আপনার কেমন মনে হচ্ছে?
আমাকে মেরে ফেলার জন্য প্রস্তুতি নিছিল 40 থেকে 50 জন লোক দিয়া। আমি জানতে পারছি হঠাৎ করে, আল্লাহ পাক, সৈনিক মানুষ তো, আমার কান চোখ সজাগ। আমি কিচি গেট তালা দিছি, আমাকে আর মারতে পারে নাই। সেখানে যে কি ভয়ানক অবস্থা গেছে সেটা আমি জানি আর আমার আল্লাহ পাক জানে। কিন্তু আমি এই বর্তমানে 27 নম্বর বা 32 নম্বর বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়িতে এসে আমি দেখছি যে আমার চেয়ে উনি আরও বেশি দুঃখের সাগরে আছে। কারণ কি, সঠিক দিক নির্দেশন দিতে পারে নাই। যাকে বলে লিডারের দায়িত্ব থাকবে, লিডার তো লিডারই, আর জনগণ হলো ভুল করবে, কিন্তু জনগণকে যদি পুলিশ দিয়ে মামলা দেওয়া আর কোর্ট কাছারিতে ঘোরা, এটা কি কোনো সৈনিকের ধর্ম হলো? কোনো লিডারের দায়িত্ব হলো? লিডার মানে কি? আপামর জনসাধারণের দুঃখ কষ্ট জানতে হবে এবং সকলের সাথে সে যায় ওপেনলি কথা বলতে হবে, কার কি কষ্ট। উনি সিংহাসনে বসে থাকছে, থাইকা আমার মতো সৈনিক, আমার মতো নিরীহ জনগণ সকলকে একাধিক পুলিশ দিয়ে মামলা দিয়া, আমি একজন অবসরপ্রাপ্ত দেশের সৈনিক, এই দেশের জন্য আমার 24টা বছর বিলীন করছি, আমি কিছুই পাই নাই, আমার লক্ষ লক্ষ টাকা বিলীন। আজকে আমি কোটি টাকার ফের, আমার কোথাও সুখ নাই, কোথাও শান্তি নাই, পুলিশের জন্য বাড়িতে থাকতে পারি না। শুধু একমাত্র যুগ্ম পরিচালক মাসুদ আলম, এনএসআইয়ের উপপরিচালক রুবেল আলম, তাদের জন্য তারা এলাকাতে সম্রাট কায়েম করবে।
আচ্ছা, শোনেন, শেখ হাসিনা তো বাংলাদেশে নাই, পালিয়েছে, তার বাড়ির এই অবস্থা।
সে মসজিদের টাকা আত্মসাৎ করে।
এখন আপনি তার উদ্দেশ্যে কিছু বলবেন কিনা, তার এই বাড়িতে দাঁড়িয়ে?
মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত কিছু ভুল ছিল, যে ভুলগুলোর কারণে আজকে এই দুর্দশা ওনার চোখে পড়তেছে। উনি যদি পূর্বের থেকে সচেতন হইতো, কারো উপরে নির্ভরশীল না হইতো, উনি একাধিক লিডারের উপর নির্ভরশীল হয়েছে। লিডার কখনো একাধিক লোকের উপর নির্ভরশীল হয় না। লিডার থাকবে একজন, তার কথায় পুরো দেশ চলবে। কিন্তু আমার মতো, আপনার মতো, ওনার মতো ব্যক্তি ওনাকে যা বলছে উনি তাই করছে, যার জন্য আজকে ওনার চোখের পানি সাগর, আমার চোখের পানিও সাগর। অতএব
ওনার নিজের থেকে তো সব ডিসিশন সবাইকে
নো, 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 ওনাকে বহুত লোক বুদ্ধি দিছে, ওনার ডিসিশনে হয় নাই। আজকে দেখেন, আপনি ভোট দিতে পারেন নাই, আমি ভোট দিতে পারি নাই, জনগণ ভোট দিতে পারে নাই, কিসের সরকার?